এই তো দেখতেই পাচ্ছ আজ কি তৈরি করব, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো। আমি একটা কাপ দিয়ে দুই কাপ ময়দা মেপে নিচ্ছি এবং মেপে নিয়ে ময়দাগুলোকে চুলার আঁচ লো মিডিয়াম আঁচে রেখে একটু ভালো করে ভেজে নেব, যাতে ময়দার কাঁচা গন্ধ না থাকে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই তো ময়দাটাকে আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে ময়দা থেকে কাঁচা গন্ধটা না থাকে। চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রেখে ময়দাটা এভাবে আমি ভেজে নিচ্ছি। আজ এই ময়দা দিয়েই কিভাবে মজাদার সন্দেশ তৈরি করি সেটা দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। অল্প উপকরণে এবং খুব সহজে তৈরি করে নিব এই মজাদার সন্দেশ। এমন একটা মজাদার সন্দেশ হলে বড় থেকে ছোট সবাই কিন্তু চেটে পুটে খাবে। আর সেই চেটে পুটে খাওয়ার জন্য কিভাবে তৈরি করি সেটা তোমরা দেখতেই থাকো। ময়দাটা ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং ওই কড়াইতে আবার দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এক বাটি চিনি দিয়ে আমি এক বাটির কম পরিমাপ জল দিয়ে দিব, মানে অর্ধেকের একটু বেশি। এখন চিনিটা দিয়ে এটাকে একটা শিরা তৈরি করে নেব। চিনিটা কিন্তু অরিজিনাল আখের চিনি, তাই তো কালারটা অরিজিনাল আখের চিনির কালার কিন্তু এমনই হয়। দেখতেই পাচ্ছ একটু কফি কালারের মতো হয়েছে কালারটা। আমি চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গেলে এখানে দিয়ে দিব যে কাপ দিয়ে আমি ময়দা মেপে নিয়েছি ওই কাপেরই সমপরিমাণ দুই কাপ গুঁড়া দুধ। আর দিয়ে দিলাম এখানে দুটো এলাচ। এলাচের মুখটা আমি ফাটিয়ে দিয়েছি। এই তো গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি। এখন গুঁড়া দুধ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে একটা ক্ষীর তৈরি করে নেব। এখানে তোমরা গুঁড়া দুধ না দিতে চাইলে অরিজিনাল গরুর দুধের এভাবে ক্ষীর করে দিয়ে নিতে পারো।
চিনির সাথে দেখতেই পাচ্ছ গুঁড়া দুধ মিশে গিয়েছে এবং সুন্দর একটা ক্ষীরও তৈরি হয়ে গিয়েছে। আর গুঁড়া দুধ দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং সময় কম লাগে, একটু কষ্টটাও কম হয় এবং তৈরি করাটাও খুবই সহজ হয়। এই ক্ষীরটা কিন্তু আমার এখন পুরোপুরি রেডি। এই ক্ষীরের ভিতরে আমি দিয়ে দিব ভেজে রাখা ময়দাগুলো এবং অল্প উপকরণে কিন্তু এই মজাদার সন্দেশটা তৈরি হয়ে যায় এবং তৈরি করাটা খুবই সহজ আর খেতে অসাধারণ। যে একবার খাবে সে বারবার এই সন্দেশটা খেতে চাবে। এভাবে ক্ষীরটা তৈরি করে নিতে হবে। এখন অল্প অল্প করে ভেজে রাখা ময়দাগুলো দিয়ে আমি এগুলো একটা সুন্দর ডো তৈরি করে নিব। একসাথে ময়দাগুলো দেওয়া যাবে না, তাই তো আস্তে আস্তে এভাবে দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। আর চুলার আঁচটা একদম লো মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। দেখতেই পাচ্ছ কত সুন্দর স্মুথ একটা ডো হচ্ছে। বাকি ময়দাগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে মিক্সড করে নেব। ডোটা কিন্তু প্রায় তৈরি হয়ে যাচ্ছে। আর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি, অরিজিনাল গাওয়া ঘি। ঘিটা দেওয়ার পরে এটা আরও সফট এবং মলিন হয়ে যাবে। ঘরে ঘি না থাকলে বাটার অয়েলও ব্যবহার করা যেতে পারে। ডোটা দেখতেই পাচ্ছ কতটা স্মুথ এবং সুন্দর হয়েছে। আমি আবার একটু হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন এই গুঁড়া দুধটা দিয়ে আবার এটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। এভাবে শুকনো গুঁড়া দুধটা দিলে এর ফ্লেভারটা আরও ভালো লাগে এবং খেতে কিন্তু দারুণ লাগে। আমার ডোটা কিন্তু একদম এখন পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি এই মুহূর্তে চুলার আঁচটা কিন্তু অফ করে দিয়েই নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি একটা পিঁড়ির উপরে নিয়ে নিয়েছি। এখন পিঁড়ির উপর নিয়ে হালকা গরম থাকা অবস্থায় এটাকে ভালো করে ছেনে নিতে হবে এবং স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। আমি এখন এগুলোকে ভাগ ভাগ করে নিচ্ছি। ভাগ ভাগ করে নিয়ে আমি এখানে কালার ফুড মিক্সড করে দেব এবং কি কি কালার ফুড দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি চারটা পিস এক সমান করে নিয়েছি আর একটা পিস একটু বড় করে নিয়েছি। কেন নিয়েছি সেটা তোমরা দেখতেই থাকো। আমি এখন প্রত্যেকটার ভিতরে কালার ফুডস দিয়ে দিব। আমি অল্প অল্প পরিমাণ মতো কালার ফুডস দিয়ে নিচ্ছি। আমি আরেকটা কোকো পাউডার দিয়ে তৈরি করে নেব। এই তো আমি কোকো পাউডার দিয়ে নিচ্ছি আরেকটা অংশে। আমি চারটা কালার ফুডস দিয়ে আজ তৈরি করব। এখন সবগুলো আমি ভালো করে মিক্সড করে নেব আলাদা আলাদাভাবে, যাতে একটা আরেকটার কালার থেকে লেগে না যায়। সবগুলোই মিশিয়ে একটা রোল তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ, রোলগুলো এখন আবার তুলে নিচ্ছি। আমি যে অংশটা বড় রেখেছিলাম সেটা এখন ভালো করে স্মুথ করে একটা রুটি তৈরি করে নেব। আমি এই অংশটুকুতে কোনো কালার ফুডস ইউজ করব না। আমি বেলন পিঁড়ির উপরে একটা সাদা পলি কাগজ পেতে নিয়েছি যাতে রুটিটা রোল করতে আমার সুবিধা হয়। আমি রুটিটাকে ভালো করে বেলে এবং খুব বেশি পাতলা করে নিচ্ছি না, একটু হালকা মোটা মোটা থাকবে। আমি এই তো এক একটা কালার ফুডের রোলস দিয়ে এভাবে ফোল্ড করে নিচ্ছি। সবগুলো সেমভাবে এভাবে একটা একটা দিয়ে তারপরে ফোল্ড করে নেব।
আমি পুরোটা পলি দিয়ে এটাকে পেঁচিয়ে চেপে নিচ্ছি। তারপর হাতের সাহায্যে এটাকে আরেকটু রোল করে নিচ্ছি। আমি পলিটা ছাড়িয়ে নিয়েছি। এখন এর মাঝখান দিয়ে কেটে আমি সুন্দর করে দুটো রোল তৈরি করে নেব। হাতের সাহায্যে এটাকে এভাবে আটকে দিচ্ছি এক পাশ এক পাশ আটকে দিয়ে ভালো করে যে যতটুক মোটা বা চওড়া করবে ঠিক সেইভাবে এটা রোলটা করে নিতে হবে। আমি খুব বেশি মোটা এবং চিকন করব না। আমার দুটো রোলই রেডি। এখন আমি এগুলো কেটে নিব। তোমরা সাথেই থাকো আর দেখতেই থাকো। এই তো আমি একটা চাকুর সাহায্যে এগুলো কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর আর ইয়াম্মি হয়েছে। যদি ভালো লাগে এভাবে ট্রাই করতে পারো। আর নতুন বন্ধু যারা আমার পরিবারে আসতেছো তারা ছোট্ট একটা কমেন্টস করে আমার পরিবারে থেকে যেও। আমিও সময় সুযোগ মতো তোমাদের পরিবারে চলে যাব। আমি সবগুলোই কেটে নিচ্ছি। আমার তো কাটতে এতটা ভালো লাগতেছিল যে বলে বোঝানোই যাব না। এবং খুবই সুন্দর এবং খেতে কিন্তু দারুণ ইয়াম্মি হয়েছিল। আমি এখন সবগুলো তুলে নেব। আমার তো দেখতে খুবই ভালো লাগেছে, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর ইয়াম্মি হয়েছে। আমার পরিবারের সবাই তো এটা খেয়ে অনেক ভালো বলেছে, তাই তো তোমরাও চাইলে এভাবে করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।